প্রায় 15 বছর পরে সমবায় ভোট, তার মধ্যে ম্যানেজারের বিরুদ্ধে পানবরজের নামে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ। দক্ষিণ 24 পরগনা জেলার Namkhana union cooperative LS PACS limited সমবায়ে ম্যানেজার TapanKumarDas গ্রাহকদের পানবরজে পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন অভিযোগ করা হয়েছে সমবায় দপ্তর সহ বিভিন্ন আধিকারিকের কাছে। তবে এই অভিযোগ অস্বীকার ম্যানেজারের। আগামী 14 সেপ্টেম্বর রবিবার এই সমবায়ে প্রায় 15 বছর পরে ভোট হওয়ার কথা। হঠাৎ করেই ভোটের আগে এলাকার স্নেহাশিস গিরি নামে এক ব্যক্তি প্রশাসনের কাছে অভিযোগ করেন, সমবায় ভোট হচ্ছে, সমবায়টি আর্থিক প্রতারণা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে ম্যানেজারের মাধ্যমে। অভিযোগকারী জানান, এই সমবায়ের লক্ষাধিক টাকার পান বরজ দেবে বলে প্রত্যেক গ্রাহকের কাছ থেকে 3 থেকে 5 হাজার টাকা করে নেয়। পরবর্তীকালে কারো কারোর বাড়িতে দু একটি লোহার পাইপ দিয়ে আর সে বরজ করতে চায়নি। বরজ না হলেও দেখা গেছে বহু গ্রাহকের জব কার্ডের মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে। এই পান বরজ দেওয়ার তালিকায় যাদের নাম রয়েছে তাদের মধ্যে অনেকেই বৃত্তশালী, তাদের কোনোদিন পান বরজ ছিল না বা বর্তমানেও নেই। ম্যানেজারের ঘনিষ্ঠ হওয়ায় তবে তাদের জব কার্ডের মাধ্যমে কিছু কিছু টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু বহু গ্রাহকের এখনো কোনো টাকা ঢোকেনি। এমনকি তাদের কাছ থেকে ফর্ম ফিল আপের নাম করে যে টাকাগুলো নেওয়া হয়েছিল সে বরজ তো দেওয়া দূরের কথা, ফেরত দেওয়া হয়নি। এমনকি যাদের ব্যাংকে টাকা ঢুকেছে তাদের মধ্যে কারো স্ত্রী কিংবা সে নিজে এবারে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছে। এই অভিযোগপত্রে বর্তমানে সমবায় আধিকারিক হিসেবে যিনি আছেন সুদীপ্ত বিশ্বাসের নাম জড়িয়েছে। বলা হয়েছে সুদীপ্ত বিশ্বাসের নেতৃত্বে ম্যানেজার কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এমনকি সেই সুদীপ্ত বিশ্বাস, যিনি বর্তমানে সমবায় নির্বাচনের দায়িত্ব রয়েছেন, গত কয়েক মাস আগে বাংলাদেশি নাগরিককে ভোটার করে দিয়ে খবরের শিরোনামে এসেছিলেন। কাকদ্বীপ মহকুমা শাসক যার নামে প্রশাসনের কাছে এফআইআর করেন, তিনি দোষী কি নির্দোষ তা এখনো বিচারাধীন। তবে অভিযোগ, এই তপন হালদার ম্যানেজার বিগত কয়েক বছর আগে নিম্নবিত্ত পরিবারের বিলং করতেন। ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকার সম্পত্তি কিনেছেন এবং বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। ম্যানেজার হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়ার উৎস কি তা তদন্তের দাবি তুলেছেন এই অভিযোগকারী। তবে এ বিষয়ে সমবায়ের ম্যানেজার পরিষ্কার বলেন, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। পান বরজ দেওয়ার কথা থাকলেও গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়ার কোনো বিষয় তার জানা নেই। বর্তমানে বরজ নিয়ে যে প্রতারণার অভিযোগ করছে, সরকারি টাকা না আসায় প্রকল্প বন্ধ হয়ে যায়। ভোটের সময় মিথ্যে কুৎসা করে ভোট প্রক্রিয়া ব্যাঘাতের জন্য অভিযোগকারী মিথ্যে অভিযোগ করছেন। অন্যদিকে কোঅপারেটিভ ইন্সপেক্টর সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলতে রাজি হননি। তিনি বলেন, যা বলবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
কি অভিযোগ করেছে, কি বলবেন?
দেখুন, এখানে অ্যাকচুয়ালি এনআরজিএসের টাকাটা মূলত বরাদ্দ করা হয়েছিল কৃষি জমিকে পুকুর খনন করে পান চাষ, এই হিসাবে বরজগুলো দেওয়া হয়েছে। তা সেখানে দেখা গেছে অধিকাংশ লোকের বরজ ছিল, যেহেতু স্যাংশন ছিল নতুন যাদের বরজ হবে বলে সেরকমই স্যাংশনটা ছিল। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে যাদের বরজ ছিল তাদের নাম করে বরজ স্যাংশন করানো হয়েছে এবং অধিকাংশ লোকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তারা জানেও না তাদের নামে বরজ হয়ে গেছে, তাদের নামে 100 দিনের কাজের টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারাও বলতে পারছে না কিসের টাকা ঢুকেছে।
তা এবং মেটেরিয়ালস বিল সেখানে কিন্তু অলরেডি কিন্তু সেন্ট্রালের কাছে পেমেন্ট হয়ে গেছে। এবং সেই বিষয়গুলো নিয়ে যখন দেখতে পাচ্ছি একের পর এক যারা মানে শাসক দল ঘনিষ্ঠ তারা কিন্তু উপকৃত হয়েছে সবথেকে বেশি এবং তাদের নাম করে নেওয়া হয়েছে। এবং যে স্ট্রাকচারটা দেওয়া ছিল, যে বড় যে স্ট্রাকচার, লোহা স্ট্রাকচার, সেখানে কাউকে দুটো পাইপ দিয়েও চলে এসছে, তাকে বরজের ওপরে যে চট দেওয়া থাকে চটটা দেখিয়ে নিয়ে চলে এসছে, তাকে কিন্তু বরজটা কিন্তু রেডি করা হয়নি। এরকম ধরনের প্রচুর অভিযোগ আছে। তা সেই বিষয়ে আমি অভিযোগটা করেছিলাম যে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগটা মেনেছিলাম মূলত। নিয়ে আমার তো অভিযোগটা ভোটকে কেন্দ্র করে নয়, আমার অভিযোগটা হচ্ছে সম্পূর্ণ সার্বিক, সেখানে কোনো কালার দেখে নয়। মূলত যেটা দেখতে পাচ্ছি এই যে
ইতিমধ্যে আপনি কি পানবরজ পেয়েছেন?
না না, পাইনি।
পানবরজ কোথা থেকে আশা পেয়েছিলেন যে পানবরজ হবে?
ওই Namkhana কোঅপারেটিভ ব্যাংক থেকে।
কি বলেছিল?
বলেছিল যে একটা বরজের লোন দেওয়া হবে আর লোয়ার স্ট্রাকচারে বরজ, তাই জন্য বলেছিল।
হুম।
কারোর নামে কোনো হচ্ছে আপনার এর টাকা পায়নি।
এই যে টাকাগুলো যে আপনারা প্রস্তাবিত করেছেন, এগুলো অনেকের নামে অভিযোগ উঠছে যাদের পান বরজ নেই, পাকা বাড়ি, তাদের নামে এমন অভিযোগ উঠছে তারা জানেই না তাদের নামে আপনারা টাকাগুলো এ করেছেন। এ কি
না স্যার, জানে না। এই যে অভিযোগটা করছে এটা সম্পূর্ণ মিথ্যা। এটা ফার্মাররা তাদের নামে যে সমস্ত ভেটিং হয়েছে তারা সবাই জানে। তবে আমরা এমজিএনআরইজিএস কাজটা বন্ধ হয়ে থাকার জন্য কাজটা করতে পারেনি। যিনি হচ্ছেন মানে কন্ট্রাক্টর এসেছিলেন, তিনি কোনো বিল সাবমিট করতে পারেননি, কাজটা হয়নি, মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেছে।
মানে কোনো কিছু হয়নি?
না, কোনো কিছুই হয়নি।
এর জন্য কি এই যারা বেনিফিশিয়ারি তাদের কাছ থেকে কত টাকা নিয়েছিলেন আপনারা?
বেনিফিশিয়ারির কাছ থেকে আমাদের সেরকম।
দেখুন, আমি আপনাকে কথা বলি, এটা হচ্ছে প্রশাসনের একটা ব্যাপার। ইলেকশনটা ইলেকশনের যায়, ইলেকশনের ক্ষেত্রে আমরা কোনো হস্তক্ষেপ করি না। ইলেকশন কমিশন দেখে, সেখানে তার সরকারি আধিকারিক করেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে তার বিরুদ্ধে কি অভিযোগ আছে কি সত্যতা না আছে সেটা আইনি পদক্ষেপ এবং সেটা সরকারি আধিকারিকরা সেটা দেখছে। আর এলএসের ভোটের ক্ষেত্রে বলছেন যেটা, সেটা জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন সর্বাধিকভাবে সেক্ষেত্রে একটা কাজ চলছে এবং সেক্ষেত্রে আমাদের নির্বাচন Namkhana ব্লকে যেখানে হোক না কেন স্বচ্ছতার সঙ্গে হয় এবং সেখানে ইলেকশন যে কমিশনারকে থাকলো কিংবা যে আমাদের ইলেকশন ইনচার্জকে থাকলো সেটা নিয়ে বড় কথা নয়। আমাদের বড় কথা মানুষের একটা গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মধ্য দিয়ে আমাদের মামাটি।
আমার নাম হচ্ছে প্রভাস চন্দ্র দিন্ডা।
আপনি কি এবারে কোঅপারেটিভের প্রার্থী?
প্রার্থী হয়েছি,
ভোটে কি লড়াই করবেন?
হবে তো,
আচ্ছা, একটা জিনিস যে বিষয়ে আপনাকে জানবো, আপনার পানবরজ আছে?
আছে তো, আমার ভাইরা আছে,
কোথায়? আপনার নিজের নেই?
নিজে নেই,
আপনি কি সমবায় সমিতি থেকে পানবরজ পেয়েছেন?
পাইনি। আমার লিস্টে ছিল, আমি পাইনি,
মানে টাকাও পাননি?
পাননি,
কিন্তু ব্যাংকে দেখা যাচ্ছে আপনি প্রায় 80,000 টাকা নিয়েছেন,
না হয়নি, দেয়নি।
টাকা দেয়নি?
আপনি এ বিষয়ে কাউকে জানাননি?
বলেছি।
বলতে?
কন্ট্রাক্টর এখন আসেনি বলে।
মানে আপনাকে দেয়নি, কিন্তু টাকাটা তো ঢুকেছে আপনার।
পাইনি তো।
আপনার কি ব্যাংক চেক করেছেন?
ব্যাংক চেক করেছে, আমি পাইনি।
Namkhana থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.